ইডি নজরে সুদীপ্ত রায়। গতকালও আমরা দেখেছিলাম ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়কে। আজ ফের তলব তৃণমূল বিধায়ককে, আজ ফের তলব করা হলো সুদীপ্ত রায়কে। গতকাল ম্যারাথন জিজ্ঞাসাবাদ, আরজিকর দুর্নীতিতে তলব, আজ ফের তলব বিধায়ককে, নথি নিয়ে CGO-তে তার মেয়ে। আপনারা দেখছেন সেই ছবি, ইডি নজরে সুদীপ্ত রায়, গতকাল ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় তাকে, আজ ফের তলব বিধায়ককে, নথি নিয়ে CGO-তে তার মেয়ে। আরজিকর দুর্নীতিতে তলব করা হয়েছে সুদীপ্ত রায়কে, আজ ফের তলব করা হলো বিধায়ককে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে সন্তোষ ঠাকুর। সন্তোষ, গতকালও আমরা দেখলাম ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় বিধায়ক সুদীপ্ত রায়কে, তারপর আজ ফের তলব তাকে। এই মুহূর্তে ঠিক কি জানতে পারছো?
দেখো, গতকাল ইডির আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেন সুদীপ্ত রায় ডক্টরকে এবং তার দুটি মেয়ে তার সঙ্গে এসেছিলেন গতকাল, এবং কালকে প্রায় 7 ঘন্টার বেশি তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার পাশাপাশি আজ দেখা গেছে কি ফের ইডি দপ্তরে সুদীপ্ত রায়ের যিনি মেয়ে সুস্মিতা, তাকে তলব করা হয়, সুস্মিতা বাসুকে, এবং তিনি ইডি দপ্তরে এসে উপস্থিত হন এবং যেটা ইডি সূত্রে খবর, তার কাছ থেকে বেশ কিছু নথিপত্র চাওয়া হয়েছিল এবং যেটা গতকাল তিনি নিয়ে আসতে পারেননি এবং আজ তিনি সেই নথি নিয়ে এসেছেন ইডি দপ্তরে। মূলত আরজি কলেজের দুর্নীতি মামলা যেটা তদন্ত করছেন ইডি আধিকারিকরা, সেই সমস্ত তদন্ত নিয়েই জিজ্ঞাসাবাদ। এবং এই সুদীপ্ত রায়ের যে মেয়ে, তিনি একটি ডক্টর এবং তিনি সমস্ত ডকুমেন্ট দেখেন নিজের বাবার সুদীপ্ত রায়ের, এবং তিনি চাইছেন কি একাধিক তথ্য যেটা এখনো পর্যন্ত পাওয়া যায়নি, অর্থাৎ যে দুর্নীতি মামলায় তার ব্যাংকের রিলেটেড, আরজিকর রিলেটেড যে ফাইলগুলো, সেই সমস্ত বিষয় নিয়ে ফের তলব করা হয় সুদীপ্ত রায়ের মেয়েকে। এবং এই মুহূর্তে সুদীপ্ত রায়ের মেয়েকে জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকরা আরজিকর দুর্নীতি মামলা। সেক্ষেত্রে একাধিক তথ্য ইতিমধ্যে উঠে এসেছে ইডি আধিকারিকদের হাতে। সেক্ষেত্রে আজ সুদীপ্ত রায়ের মেয়েকে জিজ্ঞাসাবাদ, তার ব্যাংক রিলেটেড তিনি কত টাকা বছরে ইনকাম করেন, আরজি করার থেকে তার কোনো লাভ হয়েছিল কিনা, তিনি বেনিফিশিয়ারি ছিলেন কিনা, এছাড়া বিভিন্ন দায়িত্বে সুদীপ্ত রায় আছেন, মেডিকেল কাউন্সিল বোর্ডে তিনি প্রেসিডেন্ট এবং শিশু কল্যাণ দপ্তরে একাধিক বলা যেতে পারে দায়িত্বে তিনি আছেন। সেক্ষেত্রে ইডির আধিকারিকরা যে সমস্ত বিষয়, অর্থাৎ কারা কারা জড়িত আছেন দুর্নীতিতে, কারা কারা বেনিফিশিয়ারি ছিলেন, কোন কমিটি কত টাকা করে পেতেন বা টেন্ডার কিভাবে যেত কার কাছে, এই সমস্ত বিষয়, পাশাপাশি সন্দীপ ঘোষের সাথে তার কি সম্পর্ক, সন্দীপ ঘোষ কতটা দুর্নীতির সাথে যুক্ত আছেন, এই সমস্ত বিষয় জানার চেষ্টা করছেন ইডির আধিকারিকরা। সেই জন্য সুদীপ্ত রায়ের যে মেয়ে, তাকে ইতিমধ্যে ডকুমেন্ট নিয়ে হাজিরা দিতে বলা হয়েছে এবং তিনি এসছেন। এখন ইতিমধ্যে ইডির আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করছেন এই আরজিকর দুর্নীতি মামলায়।
একেবারে সন্তোষ, পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ। ইডি নজরে সুদীপ্ত রায়, গতকাল ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় সুদীপ্ত রায়কে, তারপর আজ ফের তলব বিধায়ককে, নথি নিয়ে CGO-তে তার মেয়ে। আরজিকর দুর্নীতিতে তলব করা হয় বিধায়ক সুদীপ্ত রায়কে।